আমরা একটু রায়ানের কাছে শুনবো আজকে বাংলাদেশ এবং আয়ারল্যান্ডের ম্যাচের যে খেলার যে বিস্তারিত সেই বিষয়টি, যে পঞ্চম দিনে কেন আজকের এই টেস্টটি যেতে হলো সেই বিষয়ে যদি রায়ান একটু বলেন, যে বাংলাদেশ তো ভালো পজিশনেই ছিল শুরু থেকে, পঞ্চম দিন পর্যন্ত কেন এই টেস্টটাতে যেতে হলো?
পঞ্চম দিন পর্যন্ত টেস্টটাতে যেতে হলো, তার পেছনে সবচেয়ে বড় কারণ ছিল মিরপুরের যে টাইপিক্যাল উইকেট আমরা দেখি, স্লো অ্যান্ড স্লাগিশ, যেখানে স্পিনাররা বড় বড় টার্ন পাবে। এবার যে তা ছিল না তা না, তবে এটা কাইন্ড অফ একটু ট্রু উইকেট ছিল, মানে যেখানে ব্যাটাররাও চাইলে সুবিধা পাচ্ছিল। শেষ দিনে তো টার্নের খুব একটা দেখাও পাওয়া যাচ্ছিল না, কাইন্ড অফ একটা স্পোর্টিং উইকেট বানিয়েছিল বিসিবি। এবং গ্রাউন্ডস কমিটির চেয়ারম্যান যে বর্তমানে খালেদ মাসুদ পালক, উনি কিন্তু আজকে ম্যাচ শেষেও এই বিষয়ে কথা বলেছেন, বলেছেন যে আমাদের চেষ্টা ছিল একটা ট্রু উইকেট বানানো, যেন ম্যাচটা কম্পিটিটিভ করা যায়। আয়ারল্যান্ড কিন্তু এই জায়গাটা ক্যাশ করেছে। তাছাড়া আয়ারল্যান্ডের ব্যাটারদেরও একটু অবশ্যই ক্রেডিট দিতে হবে, ওরা কিন্তু বেশ ভালোভাবে নেগোশিয়েট করেছে বাংলাদেশের বোলারদের। তাছাড়া যদি একটু বলি যে যাওয়ার পেছনে বাংলাদেশের বোলিংয়ের একটা বিষয় অবশ্যই আছে যে তাইজুল ইসলাম গতকালকে অনেকগুলো উইকেট নিয়েছিলেন, আজকে খুব বেশি উইকেট আসলে উনি নিতে পারেননি, বরং সেই জায়গাটাতে আবার বোধহয় খুব ভালো করেছেন আমাদের হাসান মুরাদ, নতুন বোলার উনি এসেছেন এবং তার উপর সবার অনেক প্রত্যাশা, বল টার্ন করাতে পারেন। সো সবকিছু মিলিয়ে বাংলাদেশের একটা বিটার সুইট দিন গেছে। ইন আ সেন্স যদি ক্রিকেটের কথা বলি, বাংলাদেশ জিতে গেছে, কিন্তু বিটার যে কথাটা বললাম তার কারণ হচ্ছে বাংলাদেশ প্রথমবারের মতো নারী কাবাডি বিশ্বকাপে সেমিফাইনালে উঠেও চাইনিজ তাইপের মতো শক্তিশালী একটা দলের বিপক্ষে শেষ পর্যন্ত হেরে গেছে। এবং ফার্স্ট হাফে কিন্তু বাংলাদেশ হাড্ডাহাড্ডি লড়াই করেছিল। সে সময় বাংলাদেশের পয়েন্ট ছিল আট এবং নয়, অর্থাৎ তারা আমাদের থেকে মাত্র এক পয়েন্ট এগিয়ে ছিল। সেকেন্ড হাফে কিন্তু আমরা এগিয়ে গেছিলাম, একবার ওদের সাথে কাইন্ড অফ স্কোর ড্র করে ফেলেছি, তারপরে এগিয়েও গেছিলাম, কিন্তু ওরা একবার আমাদের অল আউট করে দেয়। সেই যে তিন পয়েন্টের লিড তারা পায়, এরপরে ওরা সেটা শুধু ক্যাশ করে বাড়িয়েই গেছে, বাংলাদেশের ম্যাচে ফিরতে পারেনি, আনফর্চুনেট।
এই কাবাডিতে কি শুধুমাত্র যে একবার অল আউট করে দেওয়ার পরে যে তিন পয়েন্ট এগিয়ে গেল, এটাই কি বিপরীত যে যারা বিপক্ষে ছিল তাদের জন্য টার্নিং পয়েন্ট হয়ে গিয়েছিল কিনা, নাকি আরও কোথাও একটু গ্যাপ ছিল যে সেখান থেকে উঠে আসতে পারতো বাংলাদেশ?
হুম এইটাকে টার্নিং পয়েন্ট আমি বলবো না এই জন্য যে কাবাডিতে তিন পয়েন্টের গ্যাপ এত বড় কোনো গ্যাপ না, বাট বিষয়টা হচ্ছে যে আমার মনে হয় আমরা একটু মেন্টালি পিছিয়ে ছিলাম। কনসিডারিং আমরা মানে যদি বলি রূপালী যিনি আমাদের অধিনায়ক, তার আজকে লাস্ট ম্যাচ ছিল, তাকে বিদায় দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এই ম্যাচটা দিয়ে। কিন্তু এটা আসলে আমাদের জন্য সুইসাইডাল ছিল, কারণ খেলার মধ্যে যতটুকু দেখা গেছে রূপালী আসলে এখন খেলার মতো ফিট না, এবং তারপরেও তাকে সম্মান করার জন্য আসলে এই ম্যাচটাতে রাখা হয়েছে, তাকে বিদায় দেওয়ার জন্য। কিন্তু আনফর্চুনেটলি যেটা হয়েছে, রূপালীর কারণে বাংলাদেশ রূপালীর সাথে একই সাথে বিশ্বকাপ থেকে বিদায় নিয়েছে। রূপালী কিন্তু প্রথমেই যখন নামে প্রথমবারেই তাকে ধরে ফেলে চাইনিজ টাইপের যারা কাবাডির ই ছিল, ডিফেন্ডাররা ছিল। তো যেটা হয়েছে যে এই তিন পয়েন্ট অবশ্যই বড় কোনো ব্যবধান তৈরি করেনি, আমরা মেন্টালি পিছিয়ে ছিলাম। আমরা ওই একবার পিছিয়ে যাওয়ার পরে আমরা ভেবেছি যে আমরা বোধহয় আর কাম ব্যাক করতে পারবো না। ওই জায়গাটাতে সবচেয়ে বড় সমস্যা ছিল আমার মনে হচ্ছে। শেষ দিকে একটু চেষ্টা ছিল, but it it fell short.
কাবাডির পুরো কথাটা তো শুনলাম, টেস্টের আরেকটা কথা বলতে চাই যে মুশফিকের সেঞ্চুরি, পাশাপাশি লিটন দাসও সেঞ্চুরি করেছে।
হুম।
কি মনে হচ্ছে যে বাংলাদেশের ক্রিকেট কি একটু ঘুরিয়ে ঘুরে দাঁড়ানোর জায়গা তৈরি হচ্ছে? কারণ আমরা বেশ কিছুদিন ধরে দেখছি যে বাংলাদেশের যে ক্রিকেটের খেলা সেটা কিন্তু তলানির দিকে যাচ্ছে, সেটা আমরা সব জায়গায় যদি বলি ওয়ান ডে, টি টোয়েন্টি, এমনকি টেস্ট।
এটা আসলে মোটা দাগে বলা মুশকিল। আমরা বলতে পারি সাম্প্রতিক পারফরমেন্সের কথা, যে রিসেন্ট কি খেলছে। আমরা লাস্ট অনেক দিন ধরে প্রায় বছরখানেক ওয়ান ডে সিরিজ জিতিনি, কিন্তু আমরা গেল মাসেই ক্যারিবিয়ানদের বিপক্ষে একটা ওয়ান ডে সিরিজ জিতেছি। আমাদের ওই যে ড্রটটা ছিল যে আমরা ওয়ান ডে সিরিজ জিতছিলাম না, সেটা কিন্তু আমরা শেষ করেছি। কিন্তু টি টোয়েন্টিতে আমরা যে ছন্দে ছিলাম সেটা আবার হারিয়েছি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। তারপরে আবার এই যে আমরা টেস্ট সিরিজ খেললাম আয়ারল্যান্ডের বিপক্ষে, এখানে আপনি খেয়াল করে দেখেন আয়ারল্যান্ড যদি বলি মানে দলের মানের হিসেবে ওরা সেই আগের পর্যায়ে নেই। তার উপর আমরা আমাদের হোম কন্ডিশনে ডেফিনেটলি আমাদের পুরো যতটুকু অ্যাডভান্টেজ নেওয়ার ছিল সেটা নিয়েছি। সো মোটা দাগে যদি বলি ঘুরে দাঁড়ানো, পারফরমেন্সে আমরা ঘুরে দাঁড়িয়েছি, বাট এইটা আসলে লং রানে কতটুকু কাজে দিবে সেটা একটা প্রশ্নে প্রশ্ন রাখাই যায়। আমার মনে হয় না রাখবে, কারণ আমরা যে কন্ডিশনে খেলি তারপরে আমাদের কন্ডিশন ব্যবহার করে আমরা যখন অন্য দলকে হারিয়ে দেই, সেটা হয়তো আমাদের দিন শেষে একটা জয় এনে দেয়, কিন্তু অ্যাজ আ দল কি আমাদের আসলে মানটা ডেভেলপ করে কিনা, খুব একটা যে করে তা কিন্তু না। যদি করতো তাহলে নিশ্চয়ই আমরা বড় বড় কম্পিটিশনে গিয়ে যখন কন্ডিশনটা আমাদের চিরাচরিত যে কন্ডিশনটা আমরা পাই তার বাইরে কিছু হয়, সেখানে আমরা ফেল করতাম না। তবে হ্যাঁ, ক্রিকেটারদের মোরালের জন্য ভালো, যেহেতু আমাদের দলের অনেক বড় একটা ট্রানজিশনাল টাইম যাচ্ছে। পঞ্চপাণ্ডবের ওপর আমরা অনেক বছর নির্ভরশীল ছিলাম, যারা নতুন ক্রিকেটার এসেছে তারা পঞ্চপাণ্ডবের ছায়ার মধ্যে ছিল। সো এই জায়গাটা থেকে বেরিয়ে যে ট্রানজিশনাল পিরিয়ডটা চলছে, যারা একটা সময় হয়তো জুনিয়র ক্রিকেটার ছিল বা আমরা ভাবতাম যে না ওরা হয়তো দুই একবার পারফর্ম করলে হবে, লিটন দাস কিংবা শান্ত, তারা কিন্তু এখন সিনিয়র, তারা এখন দায়িত্ব নিচ্ছে। সো সবকিছু মিলিয়ে ওভারঅল আসলে ভালো মন্দ দুটোই আছে।
সংক্ষেপে একটু জানতে চাই মুশফিকের বিষয়ে। সে ওয়ান ডে, টি টোয়েন্টি এবং টেস্ট একই রকম পারফরমেন্স কিন্তু সে করে। তার বয়স হয়েছে অলরেডি, সে টি টোয়েন্টি থেকে সরে গেছে, ওয়ান ডে থেকেও সরে গেছে, টেস্টে আছে। টেস্ট থেকে সরে যদি যায়, তার এই জায়গাটা পূরণ করার মতো কোনো ব্যাটসম্যান কি এখন আপনারা দেখছেন কিনা যে সেই জায়গাটা পূরণ করতে পারে? যদিও আমরা দেখেছি যে টি টোয়েন্টি এবং ওয়ান ডেতে সেই জায়গা এখনও পূরণ হয়নি।
ডিস ডিসিপ্লিন ওয়াইজ কেউ নেই। মুশফিকুর রহিমের ডিসিপ্লিন হচ্ছে বাংলাদেশের ক্রিকেটে আনপ্যারালালড।
তিনি শুরু যেভাবে করেছিলেন, এখনও উনি একই ধরনের ডেডিকেশন দিয়ে সবার আগে প্র্যাকটিসে আসেন, সবার শেষে যান। তার বয়স কিন্তু চল্লিশ ছুঁই ছুঁই। এই অবস্থাতেও তার এই ডেডিকেশন নিয়ে কোনো প্রশ্ন হবে না। তবে হ্যাঁ, তাকে রিপ্লেস কেউ করতে পারবে কিনা সেটা আসলে সময় উত্তর দিবে। কেন বলছি? ক্রিকেটার অনেকেই আছেন, কিন্তু যখন পারফরমেন্সের একটা কন্টিনিউটি দরকার হয়, সেখানে কিন্তু আসলে ঘাটতি আছে বাংলাদেশ দলে। অনেকেই বড় বড় ইনিংস খেলেন, কিন্তু ওই কন্টিনিউটিটা, যে কারণে আমরা মুশফিককে মিস্টার ডিপেন্ডেবল বলতাম, সেটা কিন্তু একটু ঘাটতি আছে।
ধন্যবাদ রায়ান। বেশ কিছু তথ্য আমরা শুনলাম বাংলাদেশের ক্রিকেট এবং কাবাডি নিয়ে। সামনে আমরা নতুন নতুন এই ধরনের তথ্যগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
Thank you.